কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন গাইস। সবাই জানেন যে র্যাঙ্কের নতুন সিজন আইসা পড়ছে। সো আজকে আমি আপনাদের শিখাবো কিভাবে আপনারা চার থেকে পাঁচ ঘন্টার মাঝখানে র্যাঙ্কে গ্র্যান্ড মাস্টার চলে যাবেন। তো গাইস তার জন্য আমার একটা ভালো মানে র্যাঙ্ক পুশার লাগবে। সো আমি আবির রাখ দিব। আবির তো মনে করেন অন্য লেভেলের র্যাঙ্ক পুশার, বুঝেন নাই? তো আবির র্যাঙ্ক পুশ করবা?
র্যাঙ্ক পুশ কি ভাই?
হ্যাঁ হ্যাঁ মিয়া, প্রতিবার ওই যে আমরা দুজন এক লগে গ্র্যান্ড মাস্টার উঠি না,
হ ভাই, গ্র্যান্ড মাস্টার তো আমি চিনি, ইউটিউবে ইউটিউবাররা কইছিল গ্র্যান্ড মাস্টার, ওটাই তো।
মানে দেখছেন গাইস আমাকে মানে টিমমেটরা ক্রেডিট নিতে চায় না। প্রতিবার কিন্তু থাকে গ্র্যান্ড মাস্টার, কিন্তু এমন একটা ভাব ধরে কইতাছে যে গ্র্যান্ড মাস্টার চিনেই না। আচ্ছা যাক বাদ দাও আবির, তাহলে তাহলে ম্যাচ স্টার্ট দিলাম নাকি?
হ ভাই, স্টার দিবেন তো ঠিক আছে, কিন্তু উপরে র্যাঙ্ক গেম লেখা কে? সবসময় তো ক্লাসিক লেখা থাকতো, মনে হয় ভুলে ভালে ঢুকে গেছেন। আচ্ছা স্টার দেন।
আরে মিয়া আমরা তো জীবনে র্যাঙ্ক খেলাই না, এটা মানে ভিডিও বানাইতেছি বুঝো না, এটা কোয়ার কি দরকার?
ও ভাই, এটা ভিডিও চলতেছিল। আরে আমরা তো জীবনে র্যাঙ্ক ছাড়া খেলি নাই, ক্লাসিক কি আমরা চিনি না। আচ্ছা স্টার দেন।
তো গাইস এই দেখেন আমরা ম্যাচের ভিতরে আইসা পড়ছি। আর গাইস এই ম্যাচে যা যা দেখাবো আপনার স্টেপ বাই স্টেপ ফলো করলেই মাত্র চার ঘন্টার ভিতরে গ্র্যান্ড মাস্টার চলে যাবেন। তো আবির ফ্ল্যাগ মনে হয় তোমার কাছে, ফ্ল্যাগটা দাও।
ফ্ল্যাগ কি ভাই?
আরে ফ্ল্যাগ মানে পতাকা, পতাকা সেটা দিয়ে নাম হয় ওইটা দাও।
ওই মেয়ে, ওইটা আমি আপনারা দিমুকে।
আরে আমি তোমার টিম লিডার না মিয়া, আমার একটু সম্মান দিয়ে কথা কইবা। আচ্ছা থাক তোমার কাছে থাকুক, তুমি একটা ভালো সেফ জায়গায় নামাও যে জায়গায় র্যাঙ্ক পুশ করা যাবে।
আচ্ছা ভাই, আমি একবারে ক্লিয়ার সেফ জায়গায় নামাইতেছি। এনিমি কে? এনিমি নানির হেডেও আমাকে খুঁজে পাবো না।
দেখছেন গাইস এইটার এক অভিজ্ঞতা, ও কিন্তু পুরোপুরি একটা র্যাঙ্ক পুশের প্রস্তুতি নিয়ে। এই তুই আমার এটা কোনে নামাইলি, পিকে নামাইলি কে?
কেন ভাই, এই জায়গাটা তো অনেক সুন্দর দেখা যাইতেছে, উপর থেকে ঘর বাড়ি দেখা যাইতেছে ছোট ছোট। আর এই জায়গার নাম পিক না? আচ্ছা যাক, আজকে জানিয়ে নিলাম, ভবিষ্যতে আমার পোলাবানটা কমুনি।
আরে হালার কর্ম গ্র্যান্ড মাস্টার পুশ, ও আমার নামাইতাছে পিকে, মানে পিকে তো সব প্রো প্রো প্লেয়ার নামে, আমাকে তো নুবেল লেগে পিক না। আচ্ছা গাইস আমি পিক থেকে বাইতে থাকলে আবার দেখা হইব। তো গাইস অনেক কষ্টে আমি পিক থেকে বাইসা বাইরেছি, কিন্তু আমার কাছে এত ভালো মানের কোনো লুট নাই, আমার কাছে একটা হেলমেটও নাই ভালো। আমার প্লেয়ার কই? এই আবির, হই মিয়া দিকে হ, আমার তুমি একটু ব্যাকআপ দাও, আমি সামনে থেকে হেলমেটটা নিয়ে আহি।
ভাই আপনি যান, সমস্যা নাই। এনিমি কে? এনিমি নানির হেডেও আপনারা কিছু করতে পারবো না। এই যে আমি অগ্রিম গুলি করা শুরু করলাম।
এই না না এনে গুলি করিস না, লাল রাম
ভাই আমি গেলাম নক করে লাইছি ভাই, নক করে লাইছি।
হালার পয়েন্ট আমি নিয়ে যাইতে আমার নক করতে জলদি আয়, আমার কাছে রিভাইভ দে।
এ রে ভাই, এটা আপনি? আমি আরো খুশির চোদনে মনে করেন যে আত্মরা হয়ে গেছিলাম যে আমি অন্য কারো নক করে লাইছি।
খুশির চোদারে মারা হালার পয়েন্ট, আমার রিভাইভ দে জলদি।
ভাই রিভাইভ দেয় কেমনে?
এরে হালার পু সাইডে দেখ একটা প্লাস চিহ্ন আছে, প্লাস।
ভাই কোন সাইডে, ডাইন সাইডে না বাম সাইডে?
আরে হালার পু হালার ডাইন বাম একটা হইব দেখ।
এরে ভাই একটা মনে পাইছি, চাপ দিলাম। এই এইটা চাপ দিলে তো দেখা যায় গুলি বের হয়।
বাইরে ভাই তুই আমার কথাটা ঠান্ডা মাথায় শুন, তোর হাতের ডাইন সাইডে ছোট্ট একটা প্লাস চিহ্ন আছে।
শুনে এই যে ভাই পাইছি, এইবার আপনার আমি রিভাইভ দিমই। আল্লাহ ভাই গায়েব হয়ে গেছে গা। ও আপনি মরে গেছেন গা।
হালার পো হালা মন করা মারো তোমার হালার পো আমি রিপোর্ট দিয়ে দেব। ওই যে ওই রে ওর রিপোর্ট দিলে তো আমার কাছে ফিরাইবো। আচ্ছা প্লেয়ার বাইসা থাকা নিয়ে কথা না, কথাটা হলো র‍্যাঙ্ক পুশ নিয়ে। তুই তাড়াতাড়ি ঘরের ভিতরে যা বেটা, ডেঞ্জার জোন তোর মাথার উপরে পড়বো।
ভাই ডেঞ্জার জোন কি?
আরে ওই যে ম্যাপের ভিতরে লাল লাল দেখা যায় না, ওটার ভিতরে যাইস না। এই কোন যাস, ওটার ভিতরে যাইস না।
ধরুন আপনি লেয়ার কন, এই যে কত সুন্দর দেখা যেতেছে ম্যাপ, লাল ম্যাপ, ওই জায়গায় গেলে অনেক কিছু পাইতে পারবো আমি। আপনি আমার দিয়ে হিংসা করেন নাকি? এই যে আমি আপনি লিগা গায়েব হয়ে গেল গা, ভালো ভালো জিনিসগুলো পাইলাম না।
আচ্ছা ভাই আমার অনেকবার ভুল হইছে তোর নিয়ে র্যাঙ্ক নেই, তুই তাড়াতাড়ি রিভাইভ দে, ওই যে সামনে রিভাইভ জোন আছে, তুই রিভাইভ দে।
রিভাইভ জোন কি ভাই?
আরে বাটা রিভাইভ জোন ওই যে ম্যাপের ভিতরে দেখা যাচ্ছে না ছোট্ট একটা লাল কলজার মতো ধুকুক ধুকুক করে ওইটা।
হ ভাই এইবার চিনছি, এবার তো আমি আপনার রিভাইভ দিমুই। এরকম লাভ আমার গার্লফ্রেন্ড আমার মেসেঞ্জারে মাঝে মাঝে পাঠায়।
আচ্ছা দে রিভাইভ দে, রিভাইভ দে। কি রে হালার বলা তুই বাইরে থেকে গ্র্যান্ড মাস্টার ওটার ভিতরে যা।
ও আচ্ছা ভিতরে যাওয়া লাগবো, তাহলে যাইতেছি।
হয় নেই খাড়া করে থাক, ওই যে লাভের মতো এটা পুরনো যখন হইব তখন মনে কর আমি নামবো। ভাই তোর পায়ে ধরি ভাই, আমার যেমনি হোক রিভাইভ দিয়ে নামা।
চিন্তা করেন না ভাই, আমি আপনার রিভাইভ না দিয়ে এখান থেকে নড়মুই না। এই আকাশে হলুদ এটা কি?
আরে বাইরে হইস না, এ হালার পর বাইরে গেছে আবার।
ও সরি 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 ভাই, আবার ঢুকতেছি আবার ঢুকতেছি।
ভাই তোর আমি দুইটা পায়ে ধরি ভাই, তুই এদিকে নড়িস না ভাই, নড়িস না, আমার যেমনি হোক রিভাইভ দিয়ে নামা।
ভাই আপনি আমার বট ভাবতেছেন, এবার আমি আপনার রিভাইভ দিয়েই সারুম। এবার আমি যদি আপনার রিভাইভ না দিতে পারি, আমি আপনার খেতে ফেলে পিছন মেরে দিব, আপনি পা দিয়ে সামনে যে মুখ দিতে পারবেন না।
এরে হালার পর ডায়লগ তো তুই উল্টা কোয়া শিখছস। আচ্ছা দেখ যেইভাবে কর ভাই আমার রিভাইভ দে ভাই, তুই যেমনি হোক রিভাইভ দে আমারে।
আরে আবারও কি জানি হলুদ হলুদ দেখা যেতেছে, যেমনি হোক হলুদের ভিতরে যাইতে হইব।
ভাই তুই রিভাইভ দে আমার দিয়ে ভাই, রিভাইভ প্রায় হয়ে গেছিলাম আর খালি একটুখানি বাকি আছে, তুই এটা কি করলি?
ভাই দেখেন ভাই আমি গাড়ি পাইছি, এই আমি গাড়িতে তো উঠেও গেছি গা ভাই। ভাই দেখা যায় গাড়ি চলে, এটা খেলনা না
এ ভাই তুই গাড়ি থেকে নাম ভাই, গাড়ি থেকে নাই যেমনি হোক আমার রিভাইভ দে ভাই।
ভাই। জীবনে প্রথমবার গাড়িতে উঠছি, আজকে আর নামানামি নাই কোনো।
ভাই তুই আমার রিভাইভ দিয়ে আবার গাড়ি তুলিস, সারাদিন গাড়ি তো তুলিস।
আচ্ছা ভাই খারান, গাড়ি চালায় চালাই আপনি রিভাইভ দিতে যাবো, কিন্তু ভাই গাড়ি সামনের দিকে যায় না কে, রাস্তায় জ্যাম নাকি?
আরে হালার বো সামনে দেখ না ব্যারিকেড আটকে গেছে তোর গাড়ি আটকে গেছে, তুই গাড়ি থেকে নাই আমার রিভাইভ দে।
আচ্ছা মিয়া খারান, কুত্তার মতো চিল্লেন না, আপনার আগে রিভাইভ দিয়ে নেই আমি।
আহ তোর আমি চিনি না। আচ্ছা যা ভাই তুই আমার যেমনি হোক রিভাইভ দে, রিভাইভ দে ভাই, গ্র্যান্ড মাস্টার ডান করে দেবো। ভাই গোল্ডে আছি।
মিয়া গ্র্যান্ড মাস্টার ডান যে করবেন, জীবনে ডায়মন্ড ওয়ানে উঠছেন।
আমি ভিডিও করতেছি তোরে কইলাম না।
ও না না না, প্রতি সিজনই তো আপনি গ্র্যান্ড মাস্টারে থাকেন।
হ হ হ আচ্ছা যাই হোক ভাই, এইবার যাই হয়ে যাক তুই এদিকে নড়িস চড়িস না। ওই দেখ লাভের এই পূরণ হইতাছে না, ওইটা সম্পূর্ণ পূরণ হওয়ার পর তারপর তুই এদিকে বের হবি।
এ ভাই আবারও দি সামনে হলুদ, এবার তো আমার দেখতে হইব, আমি একবারও ঠিকভাবে দেখতে পারি না।
এই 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 আরে ভাই বাবা, এইবার তো আমি রিভাইভ প্রায় হয়ে গেছিলাম গা ভাই, এটা তুই কি করলি ভাই?
ধরুন আপনি রিভাইভ দিয়ে হইব কি, আপনি আইসাই বা করবেন কি? এ ভাই আবারও দিয়ে মাথার উপরে লাল দিছে, কিন্তু কোনো কিছুই তো খুঁজে পাই না।
আরে আলার বউ এন থেকে হর ভাই, এটা হলো ডেঞ্জার, তোর মাথার উপরে বম পড়বো বম।
ধরুন আপনি আমার লেরকন, আকাশ থেকে জীবনে বম পড়ে, আপনি আমার কোনো সময় ভালো চান না, এ জায়গায় নিশ্চয় ভালো একটা জিনিস পড়বো, আপনি ওইটা আমার নিতে দিবেন না।
আরে ভাই বিশ্বাস কর ভাই, তুই হর ভাই এন থেকে হর, তোর মাথার উপরে পড়লে যেটা তুই মইরা যাবি আর আমরা মাইনাস গামু।
ধরুন আপনি আমার বাল বুঝেন, আপনার চেয়ে আমি গেম কম বুঝি না। আরে কি জিনিসগুলো দূর দিয়ে দূর দিয়ে পড়তেছে, আমার কাছাকাছি পড়ে না কে? এ কাশিম ভাই, এ কাছে ফেলাও কাছে ফেলাও।
আরে ভাই তাড়াতাড়ি ডেঞ্জার জোন থেকে তুই বাইরে হ না ভাই, এই তোর মাথার উপরে পড়লো। আরে ভাই বাইরে হ।
দূর মিয়া বাল আমার, আমি পাইতাছি না, কত জায়গায় পড়তেছে আমার সামনে পড়তেছে না। যাক না পড়ুক, আমি যাই দেই হলুদ জিনিসটার ভিতরে কি আছে।
ভাই হলুদ বক্সের ভিতর থেকে সাদা সাদা কি জানি পাইছি ভাই।
বলের মতো নাকি? বলের মতো হইলে ওটা কিন্তু গুলওয়াল।
হ ভাই গ্লোয়ালি, গ্লোয়াল দিয়ে কি করে?
আরে গুলওয়াল মারলে এনিমি তোর গায়ে গুলি লাগাইতে পারবো না, সব গুলিতে গুলওয়ালে লাগবে।
হ ভাই তাহলে তো ভালোই জিনিস। ওই যে আরেকটা হলুদ বাক্স পড়তেছে, ওইটাও আমার লাগবে এখন। এই মারে কোন হালায়?
আরে তোর এনিমি মারতাছে ভাই, গুলওয়াল ফালা, এখনই তো গুলওয়ালের কাম, গুলওয়াল ফালা, গুলওয়াল তো আছে তোর কাছে।
হ ভাই খারান, এই যে গ্লোয়াল মারলাম।
আরে হালার মতো তুই মাইন মারতাস, গুলওয়াল মারত নাই ভাই, মাইন মারতাস, গুলওয়াল তোর হাতে।
ধর্মি আপনি আমার বালের বুদ্ধি দিচ্ছেন, আপনার কথা হয়নি যে মরে গেলাম গা গ্লোবাল মারতে যায়। আমার ল্যারের র্যাঙ্ক পুশ করেন আপনি, আমার হেডার র্যাঙ্ক পুশ করেন। মিয়া আমি ব্রোঞ্জে থেকে মাইনাস খেয়েছি, আবার বলে পাঁচ ঘন্টা গ্র্যান্ড মাস্টারে যাবে। মনের বলে আমার অ্যাড দিবেন না, অ্যাড দিলে খেতে ফেলে পিছন মেরে দিব, পাবলিকের সামনে যে মুখ দিতে পারবেন না।
তো গাইস এটা ছিল আমাকে গোল্ডে থেকে মাইনাস খাওয়ার। আমি আর ভিডিও দিব না, আমার টিমমেট গুলো অনেক একটা বট খেলুই না আর।